রক্তের বাঁধন সবচেয়ে আপন, এমন এক বন্ধন, না যায় খণ্ডন, সবার চেয়ে আপন, থাকবে সারা জীবন পিতা পুত্রের বন্ধন, সত্য চিরন্তন। এই দৃশ্যটা দেখে নিন, মায়ায় পড়ে যাবেন। বাবার কাছে সন্তান কতটা আপন, কতটা প্রিয়। মিরাজ তার ছেলেকে কতটা কাছে টেনে নিয়েছেন, সত্যি ভালোবাসার বহিঃপ্রকাশ। মোহামেডান স্পোর্টিং ক্লাবের অনুশীলনে সবার মধ্যমণি যেন মেহেদী হাসান মিরাজের ছেলে ওয়াফিক। মিরাজের ছেলেকে কাছে পেয়ে তাইজুল এবাদতরা মেতেছেন ওয়াফিকের সঙ্গে। পেসার এবাদত থেকে কিভাবে বল করতে হবে সেটাও শিখে নিচ্ছেন ওয়াফিক। তাইজুল ইসলাম, মোহাম্মদ সাইফুদ্দিন, এবাদত হোসেন, এমনকি কোচ হান্নান সরকারকেও দেখা গেছে ওয়াফিকের সঙ্গে দুষ্টুমিতে মেতে উঠতে। শুরুতেই তাইজুল ইসলামের সঙ্গে রসায়নটা জমে উঠেছে ওয়াফিকের। কিছু একটা ব্যাপার নিয়ে টিজির সঙ্গে খুনসুটিতে ব্যস্ত দেখা যায় মিরাজ পুত্রকে। লম্বা সময় ধরে চলল তাদের হাস্যরসের মুহূর্ত। বাবার সঙ্গে ছিলেন ওয়াফিক, পাশ থেকেই সাইফুদ্দিনও যোগ দিয়েছেন খুনসুটিতে। আর এবাদতের কাছ থেকে শিখে নিচ্ছেন কিভাবে বলটা ধরতে হবে। আবাহনীর কোচ হান্নান সরকার মিরাজের সঙ্গে দেখা করতে এসেই ব্যস্ত হয়ে পড়লেন ওয়াফিকের সঙ্গে। এর আগে অনেকবারই বাবার খেলা গ্যালারিতে বসে দেখা হয়েছে। বিপিএলে তো নিয়ম করেই মায়ের সঙ্গে মাঠে এসেছিলেন মিরাজ পুত্র। বাবার সঙ্গে মঙ্গলবার বিসিবি একাডেমি মাঠে এসেছেন অনুশীলনে। ফুটবল বিশ্বের অন্যতম জাদুকর ক্রিস্টিয়ানো রোনালদোর জার্সি গায়েই দেখা গিয়েছে তাকে। বর্তমানে CR7 খেলছেন সৌদি আরবের আল নাসরে। হয়তো প্রিয় ফুটবলার রোনালদো বলেই প্রিয় তারকার পোশাকে আসা হয়েছে ওয়াফিকের। মিরপুর হোম অফ ক্রিকেট থেকে বিলাল হোসেন শিমুল, Cricket97।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।